হ্যালো হ্যালো গাইজ, তো সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি PROXY SERVER। তো গাইজ, তোমরা অনেকেই অনেক জায়গায় ভিডিও দেখছো, অনেকের ভিডিও দেখছো, দেখার পরেও PROXY SERVER set up করতে পারছো না। তো গাইজ, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি PROXY SERVER। হ্যাঁ গাইজ, আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেই তোমরা PROXY SERVER set up করতে পারবা। তো গাইজ, তোমরা শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট এগুলো করতে ভুলবে না। তো গাইজ, আজকে তোমাদের জন্য যে PROXY SERVERটা নিয়ে এসেছি, তোমরা হান্ড্রেড পার্সেন্ট সেট আপ করতে পারবা যদি আমার ফুল ভিডিওটা দেখো। আর ফুল ভিডিও না দেখলে গাইজ জীবনেও সেট আপ করতে পারবে না। তো কাজেই গাইজ, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, ভিডিওতে একটু কমেন্ট করা লাগবে, ভিডিওতে লাইক দেওয়া লাগবে, তাহলেই তোমরা PROXY SERVERটি সেট আপ করতে পারো। তো গাইজ চলো আমরা মূল অংশে চলে যাই। তো প্রথমে তোমরা এই অ্যাপটি ওপেন করবা। তো গাইজ, এই অ্যাপটার লিঙ্ক তোমরা আমার ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে পেয়ে যাবা। তো গাইজ, তো এইখানে দেখতে পাচ্ছ এখানে একটা কোড দিতে হবে, ঠিক আছে? তো এই কোডটি তোমরা কোথা থেকে সংরক্ষণ করবা, এটাই হচ্ছে বড় প্রশ্ন। তো গাইজ, আমি তোমাদের সাথে আছি, তোমাদের কোনো ভয় নেই, তোমরা ইজিলি এটা সেট আপ করতে পারবা। তো গাইজ, কোডটি সংরক্ষণ করার জন্য তোমরা যে লাস্ট অপশন দেখছো সেখানে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে দেখবে একটা ইন্টারফেস আসবে, এখানে তোমরা নেক্সটে ক্লিক করবা, অ্যাড কেটে দেবে, অ্যাড কেটে দিয়ে নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পরে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে, ওখান থেকে ব্যাক দিবা। এরকম অনেক ইন্টারফেস আসতে পারে, অনেক সাইট আসতে পারে, এগুলাতে ক্লিক করবা না, তোমরা জাস্ট ওখানে নেক্সটে ক্লিক করে দেবা যতক্ষণ তোমরা সেই কোডটি না পাও। তো গাইজ, ক্লিক করতে করতে অনেক অনেকক্ষণ প্রায় ক্লিক করা লাগবে। তো এখানে তোমরা ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, তোমরা শুধু একটু ধৈর্য ধরে এখানে কাজ করতে থাকবা। তো গাইজ, আবার ক্লিক করতে হবে, এরকম ক্লিক করা লাগবে যতক্ষণ তোমরা সেই কোডটি না পাও, ঠিক আছে গাইজ? কোডটি পাওয়ার পরে এখান থেকে বের হয়ে যেতে হবে। তো গাইজ, তোমরা এরকমভাবে ক্লিক করতেই থাকবা যতক্ষণ সেই কোডটি তোমরা না পাও। তো গাইজ দেখো, আমিও ক্লিক করেই যাচ্ছি, তোমরাও ঠিক এইভাবেই ক্লিক করেই যাবে, ক্লিক করেই যাবে যতক্ষণ সেই কোডটি তোমরা না পাও। তো গাইজ, এইভাবে ক্লিক করতেই হবে, অনেকক্ষণ ক্লিক করতে হবে, তাহলে তোমরা সেই কোডটি পাবা। তো গাইজ, যেহেতু ফ্রিতে পাচ্ছ একটু কষ্ট করাই লাগবে, তো তোমাদেরকে ধৈর্য ধরে এই কাজটি করা লাগবে। তো গাইজ, এভাবে ক্লিক করতে করতে এই যে গাইজ, আমরা সেই কোডটি পেয়ে গেছি, আমাদের যে কোডটি দরকার সেই কোডটি কিন্তু আমরা পেয়ে গেছি। তো এই সেটাই হলো সেই কোড। তো এবার তোমাদের কী করতে হবে, এই কোডটি কপি করতে হবে। যে আমি কপি করলাম, এরকম কপি করতে হবে। কপি করার পরে এখান থেকে বের হয়ে যেতে হবে। বের হয়ে গিয়ে সেই অ্যাপটাতে ক্লিক করা লাগবে, যে অ্যাপটা তোমাদেরকে আমি ফার্স্টে দেখিয়েছিলাম। তো এখান থেকে ক্যান্সেলে ক্লিক করার পরে তোমরা জাস্ট এইখানে এই কোডটি বসিয়ে দিবা। বসিয়ে দিয়ে নিচে যে লগইন অপশন আছে সেই লগইন অপশনে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবে অ্যাক্টিভ সাকসেসফুলি, মানে তোমাদের ডিভাইসে এই অ্যাপটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে এখন। তো তোমরা জাস্ট এখান থেকে ওকেতে ক্লিক করার পরে কন্টিনিউ টু অ্যাপ এইখানে ক্লিক করবা। করার পরে দেখবা ওপরে অন অফ বা অপশন আছে, তো তোমরা ওখান থেকে ওই অপশনটা অন করে দিবা, ওই অপশনটা অন করে দিবা, ঠিক আছে গাইজ? তো আমরা এই অ্যাপের কাজ শেষ, তো আমরা এখন শুধু এটা সেট আপ করতে হবে। তো গাইজ, তোমরা সরাসরি চলে যাবে গেমে, ঠিক আছে গাইজ? তোমরা সরাসরি গেমে চলে যাবে। এই যে আমি গেমে চলে যাচ্ছি, তোমরাও গেমে চলে যাবে।
তো গাইজ এটা তোমরা তোমাদের রিয়েল আইডিতেও সেট আপ করতে পারো, কিংবা তোমরা নতুন আইডি খুললে সেটাতেও সেট আপ করতে পারো। ব্র্যান্ড হওয়ার ব্যান্ড হওয়ার কোনো ভয় নেই গাইজ। তো তোমরা নির্ভয়েই এটা সেট আপ করতে পারো কোনো সমস্যা ছাড়া। তো গাইজ তোমরা গেমে ঢুকে গেছি, গেমে ঢুকে গেছি। তো গাইজ আমি যেভাবে সেট আপ করতেছি তোমরাও ঠিক সেইভাবে সেট আপ করার চেষ্টা করবা, তোমাদেরটাও হান্ড্রেড পার্সেন্ট হবে। আমারটা যেমন হয়েছে তোমাদেরটাও হবে। তো গাইজ প্রথমে বলে রাখি, আমার এটা নিউ চ্যানেল, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমার প্রতিটি ভিডিওকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবা। আমি প্রতিনিয়ত তোমাদের জন্য এরকম টিউটোরিয়াল ভিডিও অবশ্যই তোমাদের জন্য উপহার হিসেবে দেবো। তো গাইজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, আর সাবস্ক্রাইব তো করে রাখবাই, ঠিক আছে গাইজ? তো এটা করার পরে তোমরা এখন কি করবা, এটাকে স্কোয়াড করবা। তোমরা যে সোলো আছো এটাকে স্কোয়াড করবা। হুম, স্কোয়াড করার পরে আবার মেসেজ অপশনে যাবা। মেসেজ অপশনে যাওয়ার পরে এই যে এইটা দিবা, যেটা আমি দিছি এটা দিবা, এটা এটা একটা দিলেই হবে। আমি তোমাদেরকে দেখানোর জন্য এতগুলো দিয়েছি, তো তোমরা জাস্ট এটা একটা দিবা। হ্যাঁ, এরকম একটা দিবা। একটা দেওয়ার পরে লিখবা হেল্প, ঠিক আছে গাইজ? ভালো করে দেখো, হেল্প লিখছি আমি। হ্যাঁ, হেল্প লেখার পরে দেখবা এই যে এটা চলে আসছে। তো এখানে তোমাকে ভালোভাবে দেখানো হয়েছে যে কোন কোডটা দিলে কি আসবে। যেমন এখানে দেওয়া দেওয়া রয়েছে যে ইমোট, ইমোটের জন্য এই দুইটা কোড, ঠিক আছে, যে ভিব্যাজ, এই ভিব্যাজের জন্য দুইটা কোড, তারপরে তোমার যে অ্যানিমেশন বলে লবি অ্যানিমেশন, এটার জন্য দুইটা কোড আছে। আর তোমার ইভো ইমোট মানে ম্যাক্স ইমোট যেগুলা, এটার জন্য দুইটা কোড আছে। তো তোমরা এই কোডগুলো দিয়ে দিয়ে এগুলো আনতে পারবা, ঠিক আছে গাইজ? তো গাইজ আমি যেভাবে করতেছি তোমরা ঠিক সেইভাবে করার চেষ্টা করবা, তাহলে তোমরা সাকসেসফুলি এটা অ্যাক্টিভ করতে পারবা। তো গাইজ ভালো করে দেখো, আমাদের আইডিতে তিন হাজার প্লাস টোকেন আছে এবং জিরো ডায়মন্ড, ঠিক আছে গাইজ? তো আমরা যখন প্রক্সি সার্ভারে ক্লিক মানে অ্যাক্টিভ করবো আমাদের আইডিতে, তখন আমাদের আনলিমিটেড কয়েন এবং আনলিমিটেড ডায়মন্ড চলে আসবে। তো গাইজ এখান থেকে তোমরা আবার ওইটা দিবা, এটা এটা দিবা, সরি, হ্যাঁ, এটা দেওয়ার পরে এখানে লিখবা প্রক্সি, ঠিক আছে গাইজ? ভালো করে দেখো, এটা দেওয়ার পরে এখানে লিখবা প্রক্সি, আমি যেমন লিখেছি তোমরাও লিখবে। প্রক্সি লেখার পরে এটা সেন্ড করে দিবা, হ্যাঁ সেন্ড করে দিবা। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখবা প্রক্সি ভিআইপি অ্যাক্টিভেট, মানে তোমার প্রক্সি সার্ভারটি অ্যাক্টিভ হয়েছে। গাইজ এখানে একটু লেট করার, অবশ্যই লেট করতে পারে যদি তোমাদের লো ডিভাইস হয়। আমারটা একটু লো ডিভাইস, তাই জন্য আমারটা একটু ওয়েট করে, এই যে গাইজ দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্রক্সি সার্ভারটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে গাইজ? এরকম তোমাদেরটা হবে, অবশ্যই তোমরাও ঠিক এইভাবেই করবে আমি যেভাবে করছি, ঠিক আছে গাইজ? তো আমাদের কিন্তু আনলিমিটেড কয়েন আনলিমিটেড ডায়মন্ড চলে আসছে। আর এখান থেকে আমাদের ডেসআপ কালেকশন যদি তোমরা দেখতে চাও, তো আমাদের ডেসআপ কালেকশন দেখো, যত ডেসআপ আছে সবগুলো চলে আসছে, সবগুলো চলে আসছে গাইজ। এই যে দেখো, আমি একটা ডাউনলোড করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে গাইজ? এটা কিন্তু তোমরা সব জায়গায় ইউজ করতে পারবা। এই যে ডেসআপ দেখো, হিপ হপ পড়ছি গাইজ আমরা, এই যে এইভাবে তোমাদেরকে সেট আপ করতে হবে। দেখো গাইজ আমি অলরেডি সেট আপ করে ফেলছি আনলিমিটেড ডায়মন্ড আনলিমিটেড কয়েন। তো গাইজ তাড়াতাড়ি এইভাবে সেট আপ করার চেষ্টা করো। হ্যাঁ গাইজ, এবার তোমাদেরকে দেখাবো আইডিতে ভিভেস কিভাবে আনতে হয়। তো গাইজ তার আগে তোমাদেরকে একটু ইমোট দেখানোর চেষ্টা করি, কয়েকটি ইভো ইমোট তোমাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো গাইজ আমি এখানে কোডটা লিখে কিন্তু পেস্ট করে দিয়েছি, তোমরা এই কোডটাই দিবা। তো গাইজ এখানে একটু সমস্যা হইতে পারে, যেমন আমার এখন হচ্ছে এরকম সমস্যা হইতে পারে যে সমস্যাগুলোর মধ্যে তোমার প্রথমেই পড়ে যে মানে ইভো ইমোটের কোডটা দিলে সেই ইমোটগুলো দেখায় না। তো গাইজ এটা কিন্তু সবসময় এরকম হবে না, মাঝে মধ্যে এরকম হবে। তো গাইজ পরে কিন্তু ঠিকই তোমরা সেই ইমোটগুলো দেখাতে পারবে, তোমার স্কোয়াডে গিয়ে তোমার বন্ধুদেরকে দেখাতে পারবে। তো এখানে যদি না হয় তারপরে তুমি আর চেষ্টা করার কোনো দরকার নাই, কারণ পরে তুমি অবশ্যই পারবা, পরে হবে, এখন হবে না, এখন একটু সমস্যা দিচ্ছে, তবে পরে কিন্তু গাইজ এটা হবে, ঠিক আছে গাইজ। তো তোমরা এভাবে চেষ্টা করতে থাকবে, যদি না হয় তাহলে আবার পরে চেষ্টা করবে, অবশ্যই হবে, ঠিক আছে গাইজ। তো আমার মনে হয় কোনো একটু ভুল ত্রুটি হয়েছে কিংবা আমার নেটওয়ার্ক একটু সমস্যার জন্য হয়তোবা এটা আমার হচ্ছে না। তো এখন তোমাদেরকে দেখাবো আইডিতে কিভাবে ভিভে জানতে হয়। তো গাইজ আমি আবার সেই মেসেজ অপশনে চলে আসছি। এখানে আমি ভিভেজের কোড যেটা, সেই কোডটা একবার তোমাদেরকে দেখাই দিই এবং আমি নিজেও দেখি। ভিভিএস এর কোডটি হলো এস কিউ ফোর এবং এস কিউ ওয়ান। তো আমরা এখানে এস কিউ ফোরটা ইউজ করবো, ঠিক আছে গাইজ। তো আমরা এখানে এস কিউ ফোর দিয়ে জাস্ট সেন্ড করে দিলাম। তো গাইজ দেখো সাথে সাথে আমাদের আইডিতে ভিভেজ চলে আসছে গাইজ। তো গাইজ এরকম তোমাদেরও আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। যদি না হয় এই ফুল ভিডিওটা দেখার পরে যদি না হয় তাহলে আমাকে আনসাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। এই ফুল ভিডিও দেখার পরে যদি তোমরা সেট আপ না করতে পারো, ঠিক আছে। তবে ভিডিওটা কিন্তু গাইজ ফুল দেখতে হবে, হাফ ভিডিও দেখে যদি সেট আপ করতে যাও তাহলে কিন্তু তোমরা পারবে না, কখনোই পারবে না। কাজেই তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে গাইজ। তো আমি তোমাদেরকে যে দেখাচ্ছি এখান থেকে সবকিছু তোমরা ইউজ করতে পারবা, আনলিমিটেড আছে গাইজ, যত ইচ্ছে তত ইউজ করতে পারবা, ডায়মন্ড যত ইচ্ছে তত ইউজ করতে পারবা, এমনকি তোমার নিজের আইডিতে তোমার ফ্রেন্ডের আইডিতে গিফট করতে পারবা, ঠিক আছে গাইজ। তো এখান থেকে তোমরা ভালো করে দেখো, আমি কিন্তু একটা সুন্দর একটা ড্রেস আপ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে আমি আবার তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তোমরা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে সেট আপ করবা।